আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আপনাদের শুভ সকাল। আর আজকে কিন্তু আমার চতুর্থ পরীক্ষা, তার জন্য আমি কিন্তু স্কুলে যাওয়ার জন্য একদমই রেডি হয়ে গেছি। একদম না চুল বাঁধিনি আর মুখটাও কিন্তু ধুইনি, তার মুখ ধুয়ে কিন্তু ব্রেকফাস্টও করতে হবে, তার জন্য আমি বেশি একটা রেডি হইনি। প্রথমে করেছি, তারপর ব্যাগটাও গুছিয়েছি। এখন চুলটা বেঁধে আমি কিন্তু মুখটা ধুতে চলে যাবো, ধোয়ার জন্য চলে যাবো। আর এখানে কিন্তু মুন্নিও চলে এসেছে। মুন্নি এখনই আসলো আমাদের বাড়িতে, এসে বলছে চলো স্কুলে যাই। আমি বলছি এখন তো সাড়ে আটটা বাজেনি, সাড়ে আটটা বাজলে আমরা সবাই স্কুলে চলে যাবো। তার জন্য মুন্নি আমাদের ঘরে দাঁড়িয়ে আছে। এখন আমি চুলটা বেঁধে তারপর মুখ ধুতে চলে যাবো। দেখি চুলটা বাঁধি আগে। এই যে আমি চুল আসি, তারপর একটা হেয়ার ব্যান্ড দিয়েছি, আমার কমপ্লিট। এখন আমি কিন্তু মুখ ধোবো, তারপর কিন্তু ব্রেকফাস্ট করে চলে যাব। এই যে আমি কিন্তু কলেজের দিকে চলে এসেছি। এখন কিন্তু আমি ব্রাশ করবো। ব্রাশ করার জন্য কিন্তু ব্রাশও লাগবে। আমি কিন্তু জাদু করে নিয়ে আসবো। ওয়ান টু থ্রি। ও এই যে ব্রাশ আর কলগেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি। এখন ব্রাশ করে নেব। আমি ব্রাশ করতে থাকি, আপনাদের সাথে একটু পরে কথা বলছি। এই যে আমার কিন্তু ব্রাশ করা কমপ্লিট হয়ে গিয়েছে। মুখটা মুছে ঘরে গিয়ে ফেয়ার লাভলি দিয়ে আর আমি এখন ব্রেকফাস্ট করে চলে যাব স্কুলে। এই যে আমি টাওয়াল নিয়ে চলে এসেছি, টাওয়াল আর ফেয়ার লাভলি। আমি এখন মুখ মুছে ফেয়ার লাভলি দেবো। এই যে এখন আমি পুরো রেডি। আর চুলটা এভাবে ভালো লাগছে না দেখে, চুলটা কিন্তু আমি খুলে আবার এভাবে একটা এভাবে চুল বেঁধে নিয়েছি, এভাবে ভালো। আর চুলে তেল দিইনি, ম্যামে দেখলে কিন্তু বকা দেবে, তার জন্য আমি এভাবে বানলাম, এভাবে বোঝা যায় না। এখন কিন্তু আমি একটা হেয়ার ব্যান্ড দিয়ে নিয়েছি। ওই হেয়ার ব্যান্ডটা খুলে এখন আমি ব্যাগ নিয়ে কিন্তু স্কুলে চলে যাব। এই যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি। আর এখন আমি পুরো রেডি, এখন আমরা স্কুলে চলে যাব। আমার আরও বান্ধবী আছে, তার জন্য আমি স্কুলে চলে যাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি স্কুল থেকে এসে আপনাদের সাথে আবার দেখা করছি। Bye bye. Hello বন্ধুরা, আমি স্কুল থেকে ফিরে চলে গেছি। এখন আমার ঘরে গিয়ে আমি আপনাদের প্রশ্নটা দেখাচ্ছি, চলো ঘরে যাই। মোটামুটি পরীক্ষা খুবই ভালো হয়েছে আজকে, পরীক্ষাটা ভালো হয়েছে অন্য দিনের থেকে। এখন আমি ব্যাগ খুলে কিন্তু আপনাদের আমার প্রশ্নটা দেখাচ্ছি। আর স্কুল থেকে আসার সময় আমি একটা চিপস এনেছিলাম, মামা টাকা দিয়ে দিয়েছিল। এই যে একটা চিপস এনেছি। এই যে প্রশ্ন, আজকে ইবিএস পরীক্ষা, তার জন্য ইবিএস প্রশ্ন।
আর এখন ব্যাগটা রেখে আমি ড্রেস চেঞ্জ করে নেব। আর আজকে যেহেতু পরীক্ষা শেষ, তার জন্য আজকে আমার খুবই ভালো লাগছে। অনেক দিন পরে ফাইনালি ফাইনাল পরীক্ষা শেষ হলো, তার জন্য সবগুলো পরীক্ষা কিন্তু ভালো হয়েছে। আর এখন আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে নিই। One two three go. এই যে আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি। এখন এই যে এদিকে দেখেন কি নোংরা হয়ে রয়েছে, উলট পালট হয়ে রয়েছে। এখন এগুলোকে কিন্তু আমি ভাজিয়ে নেব, তারপর আপনাদের সাথে কথা বলছি। এই যে আমার কিন্তু গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আর কি করব, এখন আমি বসে বসে চিপস খাবো। এই চিপসটা আমার খুবই ভালো লাগে। চিপসের নামটা হলো বিঙ্গো। বিঙ্গো চিপস কাদের কাদের ভালো লাগে কমেন্টে বলুন, আমার তো খুবই ভালো লাগে। চিপসটা খেয়ে তারপর আমি বসে থাকবো। আজকে কিন্তু মোটামুটি সকাল থেকে রোদ্র উঠেছে। যে আমার এখন কাজ নেই, আমি বসে থাকি। তারপর আবার দুপুর হলে কিন্তু আবার স্নানও করতে হবে। এখন বাড়ির টুকটাক কাজ করব। এগারোটা বিশ বাজে, আমি এখন মাত্র পরীক্ষা দিয়ে আসলাম আমি। আজকে কিন্তু আবার আমি নদীতে স্নান করব। বাবাকে বলেছি, বাবা আমার তো আজকে লাস্ট পরীক্ষা শেষ, তার জন্য আমি বললাম বাবা আজকে নদীতে গোসল, নদীতে স্নান করি। বাবা বললো ঠিক আছে, কিন্তু মাথার মাথা মাথার ভিতর জল দিতে পারবি না। আমি বললাম ঠিক আছে। তারপর আজকে কিন্তু নদীতে স্নান করব।
কালকে নদীতে স্নান করতে ভালো লাগে কমেন্টে কিন্তু বলবেন। আমি এখন চিপসটা খেয়ে ফেলি, তারপর আপনার সাথে কথা বলছি। হ্যালো বন্ধুরা, আমার কিন্তু চিপস খাওয়া পুরো কমপ্লিট। আমি ভাবলাম স্কুল থেকে তো এখন যেহেতু পরীক্ষা চলছে তার জন্য কিন্তু স্কুল থেকে মিড ডে মিল খাওয়ায় না, তার জন্য ভাবলাম বাড়িতে এসে কয়টা ভাতই খেয়ে নিই। এই যে আজকে মা রান্না করেছে মুগ ডাল দিয়ে, তারপর মুগ ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করেছে। এখন আমি ভাতটা খেয়ে নিই। মা কিন্তু রান্না করেছে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। এই যে ভাতটা খেয়ে নিই এখন। হাই বন্ধুরা, আমি কিন্তু স্নান করবো বলে বসেছিলাম, তারপর হঠাৎ করে ভাবি যাই আমি একটু আমার বান্ধবীর বাড়ি থেকে একটু ঘুরে আসি। তারপর গেলাম, গিয়ে ওদের গাছে অনেক পাকা পাকা কিন্তু তেঁতুল হয়েছিল। তারপর আমি বলছি আমাকেও একটা দে, বললো ঠিক আছে তোমাকে আমি পেরে দিচ্ছি, তুমি দাঁড়াও। তারপর ও কিন্তু বাঁশ দিয়ে ভালো করে পেরে দিল। এই এই যে এখানে কিন্তু লবণ নিয়ে বসে আছি। এই যে পাকা পাকা টক টক তেঁতুল, কাকে তেঁতুল খেতে ভালো লাগে কমেন্টে কিন্তু বলবেন। আমি তেঁতুলটাকে ভেঙে ভালো করে খেয়ে দেখি কেমন। এই যে উফ দারুণ। আমার তো তেঁতুল খেতে খুবই ভালোবাসি আমি আমি তেঁতুল খেতে কিন্তু খুবই ভালোবাসি, আমার তেঁতুল খুবই ভালো লাগে। হুম, কার কার তেঁতুল দেখে জিভে জল এসেছে কমেন্টে কিন্তু বলবেন, আর মিথ্যা কথা বলবেন না। হুম, খুবই টক তেঁতুলটা, আমার তো খুবই ভালো লাগছে তেঁতুলটা খেতে। আমি এখন তেঁতুল ছিলার একটা ট্রিক দেখাবো আপনাদের। প্রথমে এই নিচের থেকে যে ডাঁটাটা নিচে দিয়ে বের হয়ে রেখেছে এভাবে, এই যে কুলটা এইটা নিচ দিয়ে এভাবে টান দিলে কিন্তু এইটা কিন্তু বের হয়ে আসবে। তারপর আপনি কিন্তু আরাম করে উপরে তেঁতুলটা কিন্তু এনজয় করে খেতে পারবেন। দেখেছেন, লাস্ট একটা টুকরো বেঁচে আছে। এবছর কিন্তু ফার্স্ট আমি গাছ পাকা তেঁতুল খেলাম। তেঁতুল খাওয়া কমপ্লিট। আমার রিয়াকশন দেখে বুঝতে পারছেন আপনারা কি পর্যন্ত টক। এখন আমি স্নান করতে চলে যাব।
হ্যালো বন্ধুরা, আমি কিন্তু এখানে ড্রেস নিয়ে চলে এসেছি স্নান করার জন্য। ড্রেসগুলোকে রেখে দিই। এখন আমি কিন্তু বালতি ভিজা জল নিয়ে স্নান করব কল থেকে। আজকে কিন্তু ওয়েদারটা খুবই ঠান্ডা একটা ওয়েদার। এখন আমি স্নান করি, আপনাদের সাথে আবার পরে কথা বলছি। এই যে গাইস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্নান করে পুরো রেডি হয়ে গিয়েছি। এই যে আমি ড্রেসগুলো চেঞ্জ করে ভালো করে নতুন ড্রেস পরে এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি স্নান টান করে। এখন প্রতিদিনের মতনই আমি আবার ফেয়ার লাভলি দেবো মুখে। চলো, আমি তো তেলও দিয়ে দিয়েছি, এখন ফেয়ার লাভলি দিলেই কিন্তু হয়ে যাবে। আর আজকে তো দেখলে নেই, স্নান করার আগে কিন্তু আমি ভাত খেয়ে নিয়েছিলাম। আজকে যেহেতু স্কুল থেকে মিড ডে মিল খাওয়াইনি, তার জন্য আমি আগে গিয়ে ভাত খেয়ে ফেলেছিলাম, তার জন্য এখন আর ভাত খাবো না, এখন আর ভাত খাচ্ছি না। ফেয়ার লাভলিটা দিয়ে নিই, তারপর কিন্তু আমি খেলতে চলে যাব। কমপ্লিট আমার ফেয়ার লাভলি দেওয়া। এখন আমি খেলতে চলে যাব। আজকে ঘুমাবো না, কারণ আজকে বিকাল হয়ে গেছে, তার জন্য। আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই যে আজকে বিকেলে কিন্তু রোদ উঠেছে, এখন কিন্তু আমি খেলতে চলে যাব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।